গড়ের বোন পাতা বাবাই বলে গতকালকে থেকে আবার পাতা প্রসাদ দেওয়া আরম্ভ করছেন। তে গতকালকে রাত্রেও বলে পাতা প্রসাদ দিছেন, আজকে সকালেও বলে দিছেন পাতা প্রসাদ। তে আজকে সকালে আমার বন্ধুর রিলেটিভ তারা গেছলা পাতা প্রসাদ খাওয়াত, তারা পাতা প্রসাদ খাইয়া আইয়া তে আমার বন্ধুরে কইছেন, তে আমার বন্ধুয়ে জানিয়া তে আমারে কইছে। তে আমিও ভাবলাম, আমি যেদিন বিড়া বিড়ি হয়েছিল এদিন গেছিলাম, গিয়া পাতা প্রসাদ পাইছি না। তে ভাবলাম আজকে একটু বীর কম হইব, গেলে পাতা বাবার পাতা প্রসাদ খাইতাম পারমু। তে আমরা এইটাতে আমি আমার বন্ধু গেছি পাতা বাবার এখানে, যাওয়ার পরে পাতা বাবার বাড়ির যাওয়ার পরে বহুত মানুষের ভিড় দেখছি বা গ্রামের মানুষও তারা বহুত আছে। তো গ্রামের মানুষে কইলা যে সকালে পাতা দেওয়া হইছে, ওখানে আর পাতা দেওয়া হইতো না, পুলিশের তরফ থেকে জানানি হয়েছে যে আর দুর্গাপূজার পরে পাতা দেওয়া হইব। তে পাতা বাবার বউরেও জিগাইছিলাম, পাতা বাবার বউয়েও কইলা যে আর দুর্গাপূজার পরে পাতা দেওয়া হইব, পুলিশের তরফ থেকে না করা হইছে। তো এইটা ভাবি আমরা বহুত সময় থাকিয়া তে আমরা ভাবলাম যে আর দুর্গাপূজার পরে ইয়া পাতা বাবার এখান থেকে পাতা প্রসাদ খাইমু। এটা বিয়া পরে আমরা বাড়ির দেওয়ার লাগে রওনা দিলাইছি। আইয়া মেইন রোডে যে সময় ঘরের বন্ধ উঠছি, উঠার সময় দেখি আর পাতা বাবা পাতা প্রসাদ লইয়া তান বাড়ির যাইরা। তো এটা দেখি আমরা পাতা বাবার লগে আবার তান বাড়িতে গেছি। যাওয়ার পরে বহুত মানুষ যারা আছিল তারা দোকানও বা ওদিকে ওদিকে বোয়াত আছিল, তারাও পাতা বাবারে দেখিয়া তারা তারা পাতা বাবার বাড়ির সামনে বিড়া বিড়ি আরো বহুত হয়ে গেছে। এটা বিড়া বিড়ি বেশি দেখিয়া পাতা বাবাই রাগে ফাতা এটাইন তাইন গাছের মধ্যে ফালাই দিছিল তান বাড়ির সামনে। পরে তাইন ফাতা এটাইন তুলছইন আবার, তোলার পরে আর মানুষের বিড়া বিড়ি দেখিয়া পাতা আবার বউয়ে পরে রাগে ফাতা ইটাইন লইয়া গড় তালা মারিয়া কই তাইন গেছন গিয়া। বহুত মানুষ দুই তিন ঘন্টা দাঁড়াইয়া পরে আর পাতা আবার ইনো পাতা প্রসাদ পাইছে না, আমরাও পাইছি না। বা বহুত মানুষ তারা রইছে যে তাইন আইবা ই আশায় আইলে পাতা দিবা। তো বহুত মানুষ দূর দূরান্ত থেকে আইছে, বহুত মানুষ ত্রিপুরার থেকে আইছে, শিলচর থেকে আইছে, কেউ কাটলিছড়ার থেকে আইছে, কেউ লক্ষ্মীপুর দোলাই থেকে আইছে পাতা বাড়ি কেন পাতা প্রসাদ নিতে করে একটা আশা লইয়া। তে পুলিশের তরফ থেকে যেহেতু জানানি হয়েছে পাতা প্রসাদ দেওয়া হইতো না, তো বা যদিও পাতা বা তার বিড়া বিড়ি পছন্দ না হইতো তো পাতা প্রসাদ দেওয়া বন্ধ করতে আসলা আর দুর্গাপূজার পরে দিতে আসলা। মিডিলও দিয়া আর মানুষেও জানিয়া গেছে গিয়া এরকম যে পাতা দেওয়া হইছে না আজকে, বহুত মানুষ দূর দূরান্ত থেকে ইয়া বহুত টাকা খরচ করিয়া ইয়া তারারও লস। তো এইরকম যাতে দুর্গাপূজার পরে যদি দেওয়া হয় যে যাতে সিস্টেমেটিকভাবে পাতা প্রসাদটা দেওয়া হয় মানুষের সবারও সুবিধা হইব।